আসসালাম আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন লুকিয়ে থাকা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে এনসিপির নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন বিচার করবেন আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর মন্তরের ধারণা কিন্তু এরকম আবার শেখ হাসিনার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন যদিও গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড কিন্তু আসলে কি বিষয়টা তোরা সোজা না তো প্রশ্ন হচ্ছে তাহলে এই যে একটা নিউজ গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে প্রচার করছেন কিন্তু আবারও বলি সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখছেন প্রচারের আগে শিউর হবেন যে এটা কে প্রচার করছে কারা প্রচার করছে বা যেই টেলিভিশন বা যেই লগোটা দেখছেন এটা কার এটা কি অরিজিনাল কোন গণমাধ্যমের নাকি কপি করা সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে সহযোগিতা করবে কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল ভরপুর আওয়ামী লীগের কর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছেন কিন্তু আমি স্ক্রিনে দেখাচ্ছি উপরে নাম কি ইকবাল টিভি ভাই টিভি লাগেলি কি টিভি হয়ে যায় আমি তো দিতে পারি নাইম টিভি দিতে পারি না তা আমার কি টিভি হয়ে গেল একটা টেলিভিশনের যে রিপোর্ট থাকে সেখানে অনেক হিসাব নিকাশ থাকে তারা একটা নিউজ করার আগে একশো বার চিন্তা করা লাগে কিন্তু একটা ফেসবুক পেজ নাম দিয়ে দিল যে কোন টিভি যে কোনো কি বলা হয় একটা চ্যানেলের নাম কিন্তু আসলে কি সেটা সঠিক যেমন আমার নামে দুই একশো ভুয়া পেজ ভুয়া চ্যানেল আছে আমাদের ভিডিও যে কথা বলতেছি কাইটা সাইটা শর্ট করে দিয়ে আপনার মোটামুটি ভাইরাল তারা তাদের ইনকাম করতেছে দান্দা করতেছে কিন্তু আসলে কি আমার ভিডিও এটা কিনা বা আমি এই বক্তব্যটা দিছি কিনা সেটা জন্য তো আমি এই যে মূল ভিডিওটা রেকর্ড করছি এটা শোনা জরুরি রাইট তো মানুষের সামনে যখন হতাশা থাকে তখন আসার কথাটা যেই বলে তারাই কিন্তু সাপোর্ট করে বসে কে উপরে বলছে এটা জরুরি না যে নিউজ ফিডটা আপনারা দেখছেন বা কিউ কার্ডটা দেখছেন যে সাত ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসবে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় এই তথ্যটা পুরোটাই ভুয়া অনেকে বলেন ভাই গণমাধ্যম প্রচার করতেছে না বয়ে না না এরকম নিউজ গণমাধ্যম প্রচার করবে ভাই যদি কখনো প্রকৃতপক্ষে তথ্য আসে ইকবাল টিভি নামক একটা ফেসবুক পেজ আবার এটা আমি যার কাছ থেকে পাইছি আমার পরিচিত আমি দেখছি ইকবাল টিভি আবার জানি না টিভি আছে উমক টিভি আছে তুমক টিভি আছে আপনি এগুলা কামবেলা আছে কালবেলা কামবেলা যমুনা জানিনা মানে এরকম অনেক টিভি আছে ভাই এগুলো কিন্তু অরিজিনাল টিভি না লগুটুকু কাছাকাছি নামটা দেখবেন এমন ভাবে লেখে আপনি দেখে শেয়ার করে দিয়েছেন কেন কারণ আপনি এই জিনিসটা দেখতে চান আপনি এই জিনিসটা শুনতে চান যার কারণে আরে চলে আসতেছে আপা এই নিউজটা টোটালি হ্যাঁ শেখ হাসিনা বাইচা থাকলে একসময় বাংলাদেশে আসবে এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন আবার আসবেন আসার পর এখানে আবার রাজনীতি হবে আবার আমরা কেউ ধরপা করে পড়বো কেউ পালাবো কেউ মারবো কেউ মাইর খাবো এটি তো বাংলাদেশের রাজনীতির বাইরে কিছুই না এখন যেটা হচ্ছে এর থেকে ভালো কিছু তো আর হবে না খারাপই হবে হয় পরিবর্তন পরিবর্তন কিন্তু নাই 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 আমাদের কোন অনেক পজিটিভ তবে বলি ধরনের নিউজ শেয়ার করার সময় আপনারা বুঝা করবেন যে আপনি যে নিউজটা পাইছেন এটা অথেন্টিক কিনা অথেন্টিক না হলে গুজব ছড়াবে এই টাইপের পোস্ট করার জন্য সরকার আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবে সাবধান থাকবেন